হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকল বন্ধুদের। তো এখন সকাল সকাল দেখো বন্ধুরা, ছাদের উপরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজকের হলো রবিবার, আর রবিবারে আমি কি কি রান্না করব, কি কি করব না করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো সকাল সকাল কি সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকের আমার শরীরটা সেরমভাবে ভালো নেই, সে তো বলেছি, সত্যি সত্যি মানে এবারে গাড়ে পাইপ না ঢোকানো পর্যন্ত শান্তি নেই। তো আমি কি কি সকালবেলা রান্না করে রেডি করলাম, এদিকে আলু টমেটো সব কেটে রাখলাম, পেঁয়াজ রসুন আদা মশলা আমি সব বেটে রেখে দিয়েছি। আর মাংস, আর রবিবার মানে কি মাংস না হলে হয়? এবার আমি না খাই না খাবো, এবারে আমার মেয়ে আর বর তো খাবে না, তার জন্য আমাকে রান্না করতেই হবে, যতই শরীর খারাপ থাকুক আর যাই হোক। আর আমার তো পাইপ ঢোকাতে হবে, সে আমি পরে একটা ভিডিও বানিয়ে তোমাদের সব কিছু শেয়ার করব কেন আমার পাইপ ঢোকানো হবে। তো এখানে গোটা গরম মশলা ফসলা সব আমি ফোড়ন দিয়ে দিলাম মাংসের জন্য। আর মানে চিকেনে একটু গোটা গরম মশলা টশলা এগুলো ফোড়ন দিলে অনেক টেস্টি হয় খেতে, ভালো মানে একটা ঘুমসে গন্ধ আসে, তার জন্যে বন্ধুরা। তো অনেক দিন হয়েছে মাংস করি না, আমার জন্যই, মানে আমার শরীর যেহেতু পেটের প্রবলেম হচ্ছিলো বলে তার জন্যই মানে করছিলাম না। তো এবারে আমার বর আর মেয়ে শুনছে না, তার জন্য আজকের একটু মাংস কষা কষা করে দিচ্ছি। আর ওয়েদারটাও ভীষণ ভালো, একদম ঠান্ডা ঠান্ডা, মানে গরম নেই, না গরম না বৃষ্টি না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর মানে খুব সুন্দর ওয়েদারটা। তো ভাবলাম, আর আমার মেয়ে অনেক দিন ধরে বায়না করছে যে মা আমাকে আনারসের চাটনি করে দাও। তো এবার আমি যেরকম পারবো আমি সেরকম করবো। তো আমি আগে কোনো দিন বানাইনি আনারসের চাটনি, তো আজকের আমি ট্রাই করবো ফার্স্ট টাইম। তো আমি ইউটিউবে দেখে নিয়েছি, কুড়িয়ে নিতে হয় আগে আনারস, তো আমি কুড়িয়ে নিলাম আগের দিয়ে, কুড়িয়ে নিয়ে আর এদিকে মাংস হচ্ছে, দেখতে পারলে দেখতে পেলে ফুটছে, মানে খুব সুন্দর করে মানে কষিয়ে টষিয়ে জল দিয়ে ফুটছে, এদিকে সিদ্ধ হচ্ছে, ভালো করে রান্না হোক। আর এদিকে আমি চাটনিটাও করে নেব, কেননা আর আমি সকালবেলা কিন্তু ভাত খাই সত্যি কথা বলতে, কেননা আমার পেটে যেহেতু গ্যাসের প্রবলেম হচ্ছে প্রচণ্ড। তো দেখো আমি এবার আনারসটা দিয়ে দিলাম কড়াই বসিয়ে, মানে কোনো ফোড়ন দিলাম না, কিন্তু আমি এইভাবেই দেখেছি ইউটিউবে, আমি সেই রকমভাবেই বানাচ্ছি গো বন্ধুরা। আমি জানি না কীরকম খেতে হবে, তো খেয়ে দিয়ে নিশ্চয়ই তোমাদের সঙ্গে সেটাও বলবো। তো বন্ধুরা যাই হোক, এবার দিয়ে মানে ফুটছিলো, ফুটতে ফুটতে এবার অনেকটা চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু কাজু, আর তোমাদের কাছে কিশমিশ থাকলে দিলে আরও টেস্টি হয়, আর একটু হলুদ দিলেও ভালো হবে। এই যে অনেকগুলো কাজুগুলো কী টেস্টি খেতে, কিন্তু আমার পেটের জন্য না আমি কিচ্ছু খেতে পারছি না, জানো না বন্ধুরা, তোমাদের দুঃখের কথা কী আর বলবো। এত সুন্দর রান্নাবান্না করছি কিন্তু অথচ আমি কিচ্ছু খেতে পারবো না, মানে এত ভাবতেই আমার খুব কষ্ট হয়। তো আমার চাট।